কানাডার রকি পর্বতমালার মাঝে অবস্থিত Banff Springs Hotel একটি বিলাসবহুল রিসর্ট, যা শুধু তার সৌন্দর্যের জন্য নয়, ভৌতিক গল্পের জন্য বিখ্যাত। এই হোটেলের আটমম তলায় লুকিয়ে আছে একটি রহস্যময় কক্ষ, আটশো তিয়াত্তর নম্বর কক্ষ। কিন্তু এই কক্ষের দরজা বন্ধ, দেয়াল দিয়ে ঢাকা। কেন? কিন্তু এই কক্ষে ঘটেছিল একটি ভয়াবহ হত্যাকাণ্ড। এর পেছনে লুকিয়ে আছে কি? অভিশাপ, ভৌতিক উপস্থিতি, নাকি কোনো গোপন সত্য? আঠেরোশো আটানব্বই সালে কানাডিয়ান প্যাসিফিক রেলওয়ের জন্য নির্মিত এই হোটেলটি রকিজের কাসল নামে পরিচিত। উনিশশো ছাব্বিশ সালে আগুনে ধ্বংস হওয়ার পর পুনর্নির্মাণ করা হয় এই বিলাসবহুল হোটেল। কিন্তু এর সৌন্দর্যের পাশাপাশি এটি বিখ্যাত হয়ে উঠেছে ভৌতিক গল্পের জন্য। এই হোটেলে অতিথিরা শুনেছেন অদ্ভুত শব্দ, দেখেছেন ছায়ামূর্তি এবং অনুভব করেছেন অজানা উপস্থিতি। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর গল্পটি ঘটে আটশো তিয়াত্তর নম্বর কক্ষে। অনেক বছর আগে এই কক্ষে একটি পরিবার ছুটি কাটাতে এসেছিল, একজন বাবা, মা আর তাদের ছোট এল্ট, ছোট্ট মেয়ে। কিন্তু এক রাতে বাবা তার স্ত্রী ও মেয়েকে নৃশংসভাবে হত্যা করে এবং পরে নিজেও আত্মহত্যা করেন। এরপর থেকে এই কক্ষে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। অতিথিরা রাতের মাঝে শুনেছেন ভয়ঙ্কর চিৎকার, দেখেছেন আয়নায় রক্তাক্ত হাতের ছাপ, যা কোনোভাবেই মোছা যায় না। পরিচ্ছন্নতা কর্মীরা বলেন, এই ছাপগুলো ছিল ছোট্ট মেয়েটির। এই ভয়াবহ ঘটনার পর হোটেল কর্তৃপক্ষ কক্ষটির দরজা ইট দিয়ে বন্ধ করে দেয়, যাতে কেউ আর সেখানে না থাকতে পারে।
কক্ষটি কি সত্যিই ভৌতিক?
আটশো তিয়াত্তর নম্বর কক্ষ এখন আর নেই। আটতলায় গেলে আপনি দেখবেন আটশো একাত্তর এবং আটশো সাতাত্তর নম্বর কক্ষের মাঝে একটি ফাঁকা দেয়াল। কিন্তু স্থানীয়দের মতে দেয়ালের পেছনেও ভুতুলে কার্যকলাপ থামেনি। কেউ কেউ শুনেছেন ফিসফিসানি, দেখেছেন ছায়ামূর্তি। কিছু অতিথি জানিয়েছেন পাশের আটশো পঁচাত্তর নম্বর কক্ষেও অদ্ভুত শব্দ শোনা যায়। আশ্চর্যের বিষয়, অন্য সব তলায় তিয়াত্তর নম্বর কক্ষ আছে, কিন্তু আটতলায় নেই। দেয়ালে টোকা দিলে শোনা যায় ফাঁপা শব্দ, যা প্রমাণ করে সেখানে একটি কক্ষ ছিল। আটশো তিয়াত্তর নম্বর কক্ষ ছাড়াও Banff Springs Hotel-এ আরও ভৌতিক গল্প আছে। একজন কনের ভূত প্রায়ই বিয়ের পোশাকে হোটেলের সিঁড়িতে বা বলরুমে নাচতে দেখা যায়। বলা হয় উনিশশো বিশের দশকে তার পোশাক আগুনে পুড়ে গিয়েছিল এবং সে পড়ে গিয়ে মারা যায়।
আরেকজন ভূত স্যাম ম্যাককালি, একজন প্রাক্তন বেলম্যান যিনি উনিশশো পঁচাত্তর সালে মারা যান। তিনি এখনও অতিথিদের দরজা খুলে দেন বা তাদের লাগেজ বহন করেন। কিন্তু আটশো তিয়াত্তর নম্বর কক্ষের গল্প সবচেয়ে ভয়ঙ্কর। হোটেল কর্তৃপক্ষ বলে আটশো তিয়াত্তর নম্বর কক্ষে কোনো হত্যাকাণ্ড হয়নি। তারা দাবি করে এই কক্ষটি আটশো পঁচাত্তর নম্বর কক্ষের সাথে সংযুক্ত করে বড় করা হয়েছে। কিন্তু কিছু অতিথি নিজেরা তদন্ত করে দেখেছেন দেয়ালের পেছনে ফাঁপা শব্দ এবং দরজার আউটলাইন রয়েছে। কেউ কেউ বলেন হোটেল এই গল্প প্রচার করে পর্যটকদের আকর্ষণ করতে। তবে রক্তাক্ত হাতের ছাপ এবং চিৎকারের গল্প কি শুধুই মিথ, নাকি সত্যিই কিছু অমীমাংসিত আত্মা এখানে ঘুরে বেড়ায়?
Banff Springs Hotel এর আটশো তিয়াত্তর নম্বর কক্ষ পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান। এই দরজা কি কখনো খোলা হবে, নাকি এটি চিরকাল লুকিয়ে রাখবে একটি ভয়াবহ গোপনীয়তা? আপনি কি মনে করেন? কমেন্টে জানান এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আরও রহস্যময় ঘটনার জন্য।